এই স্পিরিট দিয়ে আপনাদের এমন শরবত বানিয়ে দেবো পৃথিবীতে কেউ বানাতে পারবে না, কারোর ক্ষমতা নেই।
হুম।
তাহলে পৃথিবী অল পৃথিবী বাংলাদেশ উল্টে যাবে যদি কেউ পারে আমার সাথে শরবত বানাই চ্যালেঞ্জ।
আচ্ছা,
তাহলে আমার এইসব ঘর বাড়ি সব দেবে ইনশাল্লাহ।
মাথায় নষ্ট মামা।
তাই নষ্ট মামা।
আচ্ছা দেখা যাক বানান।
আরে মামা আমি এমন শরবত বানাই দেবো আজকে হয় লেপ ফেলবে না খেতা দেবে।
লেপ ছেড়বে না খেতা ছেড়বে?
হ্যাঁ এই পৃথিবী এইগিরি নষ্ট যাবে এইগিরি এই শরবতে। এই এই প্রথম এই শরবত বানাই দিচ্ছি, এই দেখেন, এই
পৃথিবী নষ্ট হয়ে যাবে। কি নিলেন প্রথম?
প্রথম নিলাম লেবু, এই আমার দেশি লেবু দিচ্ছি। এই হ্যাঁ,
ওরে বাবা, এ কিরাম মেশিন, এ তো দেখিনি কোনোদিন।
এই মেশিন আমি নিজে তৈরি করেছি, নিজে আমি নিজে বৈজ্ঞানিক ফেল। আমাদের মাথা আফ্রিকাতে বৈজ্ঞানিক ফেল, এই আফ্রিকাতে আমি শিখে আইছি। আমি নিজে হেল্পার, নিজে ড্রাইভার, নিজে সুপারভাইজার, নিজে সব। এই এই দিলাম, এই দিলাম, দিলাম। হ্যাঁ, এইবার দেবো আমি এই সেই আমার এই স্পিরিট। এই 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 মাথায় নষ্ট মামা। হ্যাঁ, পৃথিবী উল্টে নি মামা। হ্যাঁ দিলাম, হয়ে গেল।
পৃথিবী উল্টো নি।
এইবার দেবো আমি সেলাইন, আমি বাংলাদেশে কোথাও পাওয়া যাবে না, আমি নিজে তৈরি করেছি, আমি নিজে মালিক। SMC পঙ্কপাল সেলাইন। না হ্যাঁ, এর নাম দিচ্ছি SMC পঙ্কপাল সেলাইন।
SMC পঙ্কপাল।
মাথায় নষ্ট মামা। হ্যাঁ, কয় কি যে খাইলেন মামা জগতে, আমি ইরাম সেলাইন ডিস্ট্রিক্টে দেখিনি, ইরাম শরবত আমি জীবনে দেখিনি, বুঝছেন? এই হয়ে গেল। এইবার দেবো আমার ওয়াইফাই লাইন এসে, এই যে এইবার আমি দিচ্ছি ওয়াইফাই লাইন। এই এই
ওরে বাবা, ফ্রিজ ওয়াইফাই চলে
ওয়াইফাই দিয়ে চলে, কারেন্ট ফারেন্ট চলে না, ওয়াইফাই দিয়ে চলে।
তাই?
হ্যাঁ হ্যাঁ এই হয়ে গেল। এবার দিচ্ছি আমি এই যে আমার মশলা, এই হচ্ছে কি বাইরে আমলিকি চিরুতা, এই এই আমি দিয়ে দিলাম, এই দেখাইলাম না দিলাম, এই
ও তাহলে এই সেই গোপন মশলা।
গোপন মশলা। এবার দেবো আমি সিগারেট মশলা, এই হলো আমার 5 টেনার মশলা। এই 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 হয়ে গেল। হ্যাঁ হ্যাঁ, এবার এ খাইলে মাথা খারাপ হয়ে যাবে রে মামা। অল বিশ্ব যদি পারে চাস আমার এই সব দিয়ে দেবো দোকান ধরে, আমি আর ব্যবসা করবো না। নেন নেন, মাথায় নষ্ট। সুদি সুদি কিরামতি দর্শক মন্ডলী, এই আমার বানানি শেষ। নেন মামা, মাথায় নষ্ট খাই, মাথায় নষ্ট, অল বিশ্ব চ্যালেঞ্জ।